আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি এলাকা থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে জিরানী বাজার বাস স্ট্যান্ডের হাতিল ফ্যাক্টরি, সাথী গার্মেন্টস। এটা হচ্ছে সাথী গার্মেন্টস মোড়, জিরানী বাজারের আগেই এই রাস্তাটি দেখতে পাচ্ছেন। এটি হলো হাতিল রোড। ঠিক হাতিল ফ্যাক্টরি ঠিক পাশেই হচ্ছে আজকে আমাদের বাড়িটি। সেই বাড়িটি আজকে আমরা দেখব। এটি হচ্ছে হাতিল ফ্যাক্টরির পিছনের যে রাস্তাটি, সে বড় রাস্তা। এই বড় রাস্তাটির পাশেই কিন্তু আজকের বড় বাড়িটি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে লাগোয়া এই যে ডান পাশের যে বাড়িটি, কালার টিন করা বাড়িটি, এইটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আপনারা যারা একটু জিরানী বাজার এলাকাতে একটু বড় রাস্তা সহকারে, একটু ভাড়া সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, একটু অল্প বাজেটের ভিতরে যারা বাড়ি খোঁজ করছিলেন, জমি সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। দেখতে পাচ্ছেন বড় রাস্তা, একবার ঢালাই রাস্তা, কিন্তু একদম মেন যে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের যে জিরানী বাজার যে বাস স্ট্যান্ডটি, সেই জিরানী বাজার বাস স্ট্যান্ড থেকে কিন্তু মাত্র 5 টাকা অটো ভাড়াতে কিন্তু আপনি এই বাড়িতে চলে আসতে পারবেন। ঠিক হাতিল ফার্নিচার ফ্যাক্টরিটা, যেটা ফ্যাক্টরির পিছনে পড়েছে বাড়িটি, এবং এটি হচ্ছে সেই বাড়িটি যে বাড়িটি আজকে আমরা দেখব। তো আজকে আমরা বাড়িটির পিছনের অংশে আছি বর্তমানে, দক্ষিণ পাশের যে অংশটুকু সেই অংশটুকু দেখানো হচ্ছে আপনাদেরকে। আমরা আস্তে আস্তে বাড়ির চারপাশের বিভিন্ন অংশগুলো দেখবো এবং ভিতরের দিকে যাব। আশা করছি আজকের এই বাড়িটি ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে বাড়িটির পূর্ব পাশের অংশ। আশেপাশে কিন্তু অনেকগুলো বাড়িঘর রয়েছে, বসত বাড়ি রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এই এলাকাতে, অনেক ভাড়ার চাহিদা এই এরিয়াটিতে। এটি বাড়ির সামনের অংশ। ইচ্ছা করলে কিন্তু আপনারা এখানে বাড়িতে রুমগুলো কিন্তু দোকানও করতে পারবেন, দোকান পজিশনও যদি করতে চান তাও কিন্তু করতে পারবেন। সামনের অংশ থেকে দুটি রুম থেকে দোকানও করতে পারবেন, এমনই কন্ডিশনের কিন্তু বাড়িটি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, ১ নম্বর ওয়ার্ড, ডোমনা মৌজা, জিরানী বাজার, বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের পাশেই হাতিল ফ্যাক্টরির সাথে লাগোয়া আজকের এই সেমিপাকা বাড়িটির। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ। জমির পরিমাণ ৪ শতাংশ। বাড়িটিতে বর্তমানে ৮টি রুম রয়েছে ভিতরে। ৮টি রুমই কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম রুম, মানে প্রতিটা রুমের সাথেই কিন্তু অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা, অ্যাটাচটিং করা, মানে ৮টি ওয়ান ইউনিট সিস্টেম রুম।
রাস্তা হচ্ছে ১৬ ফিটের রাস্তা বাড়িটির, একবার ১৬ ফিটের রাস্তার সাথে লাগোয়া বাড়িটি। দুই পাশে কিন্তু রুম করা হয়েছে, মাঝখানে গলি রাখা হয়েছে এবং প্রতিটা রুমের সাথে কিন্তু আলাদা আলাদা বিদ্যুতের মিটার রয়েছে, সবার সাথে সবারই মানে আলাদা আলাদা করে সেপারেট করা হয়েছে। যেহেতু এই এলাকাটা শিল্পাঞ্চল এবং এই এলাকাতে যেহেতু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, সেই হিসাবে কিন্তু এখানে ওয়ান ইউনিট সিস্টেমের যে রুমগুলো, এগুলো কিন্তু ভালো চলে এবং এই কারণেই কিন্তু এখানেও যে রুমগুলো করা হয়েছে সবগুলো কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম রুম করা হয়েছে। তো এখানে আমাদের মোট ৮টি ওয়ান ইউনিট সিস্টেম রুম এবং প্রতিটি রুম থেকে ভাড়া দেওয়া আছে ২৩০০ টাকা, ২৩০০ টাকা করে প্রতিটা রুমের ভাড়া দেওয়া চলমান রয়েছে। এবং এখানে সম্পূর্ণ খরচ কিন্তু ভাড়াটিয়ার, বিদ্যুতের খরচ, ময়লার খরচ, পানির খরচ, যত খরচগুলো রয়েছে সম্পূর্ণ বিল কিন্তু সরাসরি মালিক, এখানে কোনো দায়বদ্ধতা নেই, সম্পূর্ণটা ভাড়াটিয়ারা বহন করে থাকে। শুধুমাত্র মালিক ২৩০০ টাকা করে এখান থেকে ভাড়া নিয়ে যান, তাতে আপনার মোট ৮টি রুম থেকে ১৮,০০০ টাকা মতো ভাড়া পাওয়া যায় পুরো টোটাল বাড়িটি থেকে। বর্তমানে আমরা বাড়িটি কিন্তু ভিতরের অংশে রয়েছি এখনো পর্যন্ত। ভিতরে বিভিন্ন স্থাপনাগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটি রুম, ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট সহকারে কিন্তু রুমগুলো। তো আপনারা যারা মোটামুটি একটু ভালো বড় রাস্তা সহকারে, একটু ভাড়া সহকারে হাই রোডের কাছাকাছি দূরত্বে যারা জিরানী বাজার এলাকাতে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর একটি বাড়ি, বড় রাস্তার সাথে লাগোয়া যেহেতু বাড়িটি, আপনারা আজকের এই বাড়িটি অবশ্যই পছন্দ হবে। তো আজকের এই ৪ শতাংশ জমি, ৮টি রুম, ১৬ ফিট রাস্তা, ১৮,০০০ টাকা ভাড়া সহকারে বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে, চাওয়া দাম ৭০ লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৭০ লক্ষ টাকা। যদিও এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না, বাড়ি পছন্দ হলে সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলে দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।